আপনাদের একটি বিশেষ মানে কলা গাছের যেমন আমার বাড়ির আঙিনায় যে 10 থেকে 15টি কলা গাছ আছে, এগুলো হচ্ছে পাকা কলা। আমার কানের এখান থেকে প্রত্যেকটা ছড়ি কাটা, আর কলার এই ছড়িগুলা মানে যেটাকে যে কোনো কাটার 2 ছড়ি 3 ছড়ি করে কাটি। তো এটা আমার সুবিধা হচ্ছে, আমি রেগুলার সব কান একবারে না পাকিয়ে আমি রেগুলার কলাগুলো খেতে পারি। এবং আমার যে কলা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার বাড়ির সামনে খুবই ছোট ছোট পরিসরে এই বাগানগুলো এক একটাতে কলা মনে করেন বৃহৎ আকৃতির বড় বড় কলা, যেটা গ্রামের লোকজন দেখলে অনেক আমার কাছ থেকে এই কলার মানে পোয়াগুলো, যেটাকে আমরা এই চারাগুলোকে পোয়া বলি, পোয়াগুলো নিতে চাই। তো আমাদের গ্রাম্য ভাষায় আসলে এই কলার জাতটা খুবই মানে রিয়ার। তো কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানেও ধরে আছে। আর এটা হচ্ছে আমার কফি গাছ। তো পুরো বাগানটাতে আগে অনেক সুন্দর ছিল, এখন আমি বেশি সময় দিতে পারছি না, যার কারণে বাগানটা অনেক একটু এলোমেলো হয়ে গেছে। ইনশাল্লাহ আবার পরিচর্যা করার চেষ্টা করব, নতুন করে সাজানোর চিন্তাভাবনা আছে। তো আবার দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কফি গাছ, যে এখানে কফি বিন আসছিল, কিন্তু সেটা আমাদের এই যে দেখছেন ছাগল দেখা যায়, এই ছাগলগুলো এই যে বেড়া টপকিয়ে ওখানে কাঁটাতারের বেড়া দেওয়া আছে, ওইগুলো বাদেও আমাদের বাড়ির সাথে যে পুকুর আছে, পুকুরগুলো টপকিয়ে ওই ছাগলগুলো চলে আসে। তো এই গাছটা পুরাই কফি বিনগুলো খেয়ে নিছিল, তো যার কারণে আর কফি সেগুলো হয় নাই। তো আপনারা বাড়ির আঙিনায় দু একটা চারা সংগ্রহ করবেন, G9 জাতের কলা, বা এটাকে বাংলায় গভর্নর কলা বা রঙ্গিলা কলা বলা হয়। এই চারাগুলো ম্যানেজ করে আপনারা, আমি তো খাওয়ার প্রসেসিং দেখাই দিলাম যে কিভাবে বাগান করতে হয় বা কিভাবে করতে হয়। আমি সব A to Z দেখেন। আমার মোট গাছ কলা গাছ লাগিয়েছিলাম এক বছর আগে আমি 2টি, তো এখন আমার এখান থেকে অনেকগুলো দেখেন অনেকগুলো মানে চারা আমি অনেক মানুষকে দিই, আত্মীয় স্বজনকে দিই চারা। এগুলোর মাধ্যমে আমি রেগুলার মানে কলার মানে নিজে তো খেতে পারছি, বাট এগুলো কাঁচা কলা হিসাবেও খেতে অনেক সুস্বাদু, যা মানে আপনাদের ভালো গাছ। আর এই যে প্রচুর পরিমাণ লেবু ধরে, লেবু বাগান এটা। তো আপনারা বাড়ির আঙিনায় এভাবে সুন্দর করে চাষ করতে পারেন, মানে শখ করে হলেও দু একটি কলা গাছ লাগিয়ে দেখতে পারেন। আমি আপনাদের কৃষিকাজে হেল্প করার চেষ্টা করব। আর অনুগ্রহ করে দয়া করে আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল এবং ফার্মিং ইউটিউব চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।